বিপ্লব বাবুর দায়িত্ব আজ আপনাদের সাথীর উপরে। আর আরেকটা ভালো জিনিস আপনাদেরকে দেখাবো আজকে।
না, আমার পক্ষে অসম্ভব।
নমস্কার, আপনারা সকলে ভালো আছেন তো? আবারও চলে এসেছি Sathi Biplab Vlog। দুপুর ভারতীয় সময় অনুযায়ী বেলা একটা মানে Sathi Biplab Vlog। তো Sathi Biplab Vlog-এর আরও একটা সম্পূর্ণ নতুন পর্বে আপনাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগত। সেই সঙ্গে সঙ্গে আজকের সম্পূর্ণ পর্বটি দেখতে থাকুন, আশা করব আপনাদের ভালো লাগবে, কোথাও স্কিপ না করে। তো সকল দর্শক বন্ধুকে আজকে এখন বলতে চাই, কলসি নিয়ে চলে এসেছি। আমাদের বাড়ি এমন একটা জায়গায় দুটো কলের দূরত্বই, মানে আমাদের বাড়িটা মাঝখানে দুটো কলের দূরত্ব সমান। তো এখানে একটা কল আছে, সেই কলে আজকে কলসিটা নিয়ে চলে এসেছি, কারণ বাজারে যেতে গেলে আবার সাইকেল নিয়ে অনেকগুলো ড্রাম নিয়ে যেতে হবে। তো এক্ষুনি এমার্জেন্সি যে জলটা লাগবে সেই জন্য এক কলসি জল নিতে এসেছি। চলুন এবার কলে যাব, সেখান থেকে জল নিয়ে বাড়ি ফিরবো। বলো, করতে করতে দেখলাম ওই গেলি বাড়ি, তা খেলি কখন আর আসলি কখন আবার এখানে?
রাত দুটো দুটো রাত।
হ্যাঁ, এ শিল্পা যাবি আমাদের বাড়ি আবার? হ্যাঁ, এ শিল্পা চল। দীপশিখা ডাকলাম বুঝলি শিল্পা আসার জন্য, তা আসলো, চল যাই। আর আপনাদেরকে বলে রাখি, আজকের যখন সকালে এদেরকে টিউশনি থেকে ছুটি দেওয়া হয়েছে, দু তিনজনে এরা তিনটে আম পাতা নিয়েছে, নিয়ে বাড়ির দুই কাকা দাদা সব কি করছে সেইগুলো কিন্তু সবাই ভিডিও করছিল, সঙ্গে শিল্পাও ছিল।
ওতে তোমার শাড়ি ভিজে গেছে,
শিল্পা জল চাইলো তো।
জল খাবি তুই? বলবি তো, আমি তো খেয়ালই করিনি। দাঁড়া দিচ্ছি।
ওতে তোমার শাড়ি ভিজে।
হ্যাঁ শাড়ি ভিজে দেখি। শিল্পা চল যাই। তোর একটা অনেক ছোটবেলার ছবি তোর ছোটদার ফোনে আছে, দেখেছিস? মুখে হাত দিয়ে আছে, তখন তুই কইটুকানি বলতো,
যদি নাকি আমি
তাও মনে আছে তুই?
চলো, যাবি না তাহলে চল যাচ্ছি কিন্তু শিল্পা, চল। কি সুন্দর পাখি ডাকছে দেখাচ্ছে,
চুপ করো, চুপ করো। ওকে কি দেখাতে পারবো? না, হচ্ছে না, খুবই ছোট একটা পাখি।
ছোট্ট একটা পাখি।
হুম, আরো দু তিনজন ডাকছে।
ওগুলোকে আমার বাপের বাড়ির খুব সুন্দরী পাখি বলে।
হ্যাঁ।
বিপ্লব বাবুর দায়িত্ব আজ আপনাদের সাথীর উপরে, কারণ প্রতিনিয়ত বিপ্লব বাবুই জল আনে, আমাকে আপনারা সেইভাবে দেখতে পান না। আজকের একটু জলটা খুব প্রয়োজন ছিল, তাই এক কলসি জল নিতে গেছিলাম, আর খুব কষ্ট হয়ে গেছে, অনেক দিন পর জল নিয়ে এসেছি। আর কথা বলতে বলতে কিন্তু উনানের ধারে চলে এসেছি। এই যে উনানটা, ও মা এখনো একটু নরম আছে, এই অবস্থায় কি ওই এই গলাগুলো কাটতে হবে উনানের?
ও না না, ও শুকনো হোক, আমি কেটে দেবো না।
আরো শুকনো হতে হবে?
আর শুকনো।
আর গলা কাটার পর তারপরে গোবর নেতা দিয়ে দেবে। তা তুমি তাহলে স্নান করে নাও, আমি মিলি কমলদের বাড়ি থেকে একটু শাক তুলে নিয়ে আসি।
হ্যাঁ, তুমি শাক তুলে আনো, শাক তুলে স্নান করবো আমি।
ঝুড়ি হাত।
জল রোদ দিয়ে জলটা গরম হোক।
আচ্ছা, জল রোদে দিয়েছো, গরম হলে তবে স্নান করবে। মা শাক বেছে দিয়ে স্নান করবে। আর শাক হচ্ছে আমাদের বাড়ির সবাই খুব পছন্দ করে, মানে একটু শাক হলে যেন মনে হয় কি আর তেমন কিছু করার প্রয়োজন হবে না। তখন যাচ্ছি মিলি কমলদের বাড়ি শাক তুলতে। শীতকাল চলে এসছে, এই বাড়ির উপরের এই জমিটাতে আমরা আলু চাষ করব। তার কারণে এখন ওই যে বাবা একটা গর্ত করে দিয়েছিল, সেখানে সবজি যে খোসা সবকিছু রেখে রেখে একটা সার তৈরি হয়েছে, সেইখান থেকে ওগুলোকে কোদাল দিয়ে তুলে এক জায়গায় ঝাঁপানো হয়েছে। এখন ভাই সেটা সারা বাগানময় ছড়িয়ে দিচ্ছে।
মামিদের বাড়িতে তো শাক তুলতে এসেছি, তার আগে দেখছি মামি গরুর জন্য খড় কাটছে। আমি তাহলে গেলাম শাক তুলতে।
হ্যাঁ, শাক তোলো।
কোমল আছে বাড়ি?
না, কোমল দোকানে গেছে।
মিলি আছে?
হ্যাঁ, মিলি আছে।
এ মিলি,
টিউশন থেকে এসে ভাত খেতে বসছে, এখনো খেয়ে ওঠেনি।
তুই এখনো ভাত খেয়ে উঠিসনি? কখন ভাত খাবি? ভাত খাওয়া শেষ করবি কখন? আমি তো শাক তুলতে এসেছি, আমি আরো ভাবলাম তুই শাক তুলে দিবি।
কি ভাত খাচ্ছ?
মিলিরা আজকে সবাই ভিডিও করেছে মামি।
বেগুন ভাজা।
বেগুন ভাজা। আচ্ছা, খাওয়া ভালো লেগেছে।
হ্যাঁ, সবাই একটা করে আম পাতা নিয়েছে। শিল্প
দুটো কাগজ পাঠাতে হচ্ছে ভাইদের কাছে।
মামির এখানে একটু একটু ধনে পাতাও দেখতে পাচ্ছি,
ধনে পাতা ফেলেছিলাম, হয়নি ভালো।
হয়নি না ভালো?
না,
পালং শাক আছে দেখছি, সাদা নোটে, লাল নোটে,
পালং শাক নানা ছড়া ফেলা ছিল।
অনেক রকমের শাক আছে দেখছি এখানে। বল মিলি, দিবি তুই শাক তুলে? দে দেখি।
মাটি ভাজা।
মাটি পড়াও শাক কেন, সব রকম শাক।
ও মা, পটলটা উঠছে না।
এ কমল, আমি তোকে খুঁজছিলাম কমল শাক তোলার জন্য।
পটল উচ্ছে করা খাবি। তোমরা কি খাবে? আমরা ভাত খাবো না, আজকে রুটি দিয়ে কি খাবে? রুটি কি দিয়ে খাবো? রুটি এমনি আলু দিয়ে খাবো। সেই আলু দিয়ে রুটি করবে।
করো। ও তুই কি শাক তুললে?
এ কমল, আমি সবে ঢুকলাম, আমি মামির কাছ তোর খোঁজ নিচ্ছিলাম।
আমি তো বাজারে গিয়েছিলাম।
এইখানে থেকে এখন ফেরার পথে বাজার থেকে বাজার করে নিয়ে এলি?
না না, টিউশনি যাইনি।
টিউশনে যাইনি আমি, কাজে যাবো না, টিউশনে যাইনি, দোকানে যেতে বলেছিলাম,
আজকে যাসনি? ও,
তা কাজ হয়নি, চলে এসেছিলাম।
ভাত খেয়েছ?
ভাত খেয়েছি রে কমল, ভাত খেয়ে আর এই তোদের বাড়ি এসছি।
এ তুই ভাত খেয়েছিস?
কেন বাপি,
ও।
নোনাকে তুই একা নাকি? গাই দোয়াবো, গাই অবশ্যই সকালবেলা আবার দোয়ানো হয়ে যায়। তা কালকে তো মামা গরু তুলেছে, বাছুর বাঁধেনি, আর আমি আর দেখিনি।
গাই দোয়াবে এখন মামি?
সকালবেলা গরু বের করে তাই বেঁধেছে।
ও,
তা
আর আরেকটা ভালো জিনিস আপনাদেরকে দেখাবো আজকে। মামি গাই দোয়াবে। অন্যান্য দিন মামি অনেক সকালে গাই দুয়ে নেয়, তার আপনাদের দেখানো হয় না। আজকে একটু বেলায় দোয়াবে, আপনাদেরকে চেষ্টা করব সুন্দরভাবে একটা ক্লিপিং আপনাদেরকে দেখানোর। এই যে মামিদের বাড়ি থেকে কিন্তু অনেকটা শাক তুলে নিয়ে এখন আমি চলে যাব বাড়িতে, আর বিপ্লববাবু থাকবে। মামি ওই যে গাই দোয়াবে, ওটা আপনাদেরকে দেখানোর জন্য চলে গেলাম। শাক তুলে মিলি তুলে দিল।
শাক তোলা হয়ে গেছে, এই গড়া শাক হবে।
হ্যাঁ হ্যাঁ,
এবারে গ্রাম বাংলায় গাভীর কাছ থেকে দুধ সংগ্রহ করা, সেটা একটু দেখানোর চেষ্টা করব। আর মিলি ওর মাকে সাহায্য করছে। আর এই হচ্ছে ঘুন্টি বাছুর, মিলি আর কোমলের আদরের নাম।
হ্যাঁ
এই যে মামি বারবার হাত দিচ্ছে, এটা কিন্তু একটা পদ্ধতি। আমি কাছাকাছি যাচ্ছি, দুধ দেবে তো? না, আমি দূরের থেকেই ক্যামেরা করি।
না না, কিছু বলবো না।
সকালে বাচ্চা কটা হয়েছিল?
গাই দেওয়া শেষ হয়ে গেল, কিছুটা রেখে দেওয়া হয় যেন ওই বাচ্চাটা আবার খেতে পারে। আর আমরা এখন দেখব যে আমাদের কি পরিমাণে দুধ সংগ্রহ হলো। প্রিয় দর্শক বন্ধু, খাঁটি জিনিস কাকে বলে দেখুন একবার। চলো আমি এবার বাড়ির দিকে যাই। কি নাম আছে মিলি? দুষ্টুমি করবে না। কোথা থেকে তুলেছো? কোথা থেকে তুলেছো?
বিলিতে তোলা হয়েছে, হ্যাঁ, জমিতে তোলা হয়েছে।
বিলের থেকে তুলেছো? আচ্ছা প্রিয় দর্শক বন্ধু, আমার এই দিদিমা এই জমি থেকে শালুক সংগ্রহ করেছে। এই হলো শালুক। আমরা ছোটোবেলায় এটাকে পুড়িয়ে খেতাম, আর এখন এই খাবারের রেওয়াজটা নেই, তবুও দিদিমা অনেকটাই সংগ্রহ করেছে। আমি এখান থেকে একটা নিলাম। হ্যাঁ দিদিমা, একটা নিলাম। চলো তুমি তোলো, আমি বাড়ির দিকে যাই। প্রিয় দর্শক বন্ধু, গ্রামের একটি তেঁতুল গাছে কি পরিমাণে তেঁতুল হয়েছে একবার লক্ষ্য করুন। তেঁতুল পাড়া যায় কি না। আমি ওই তেঁতুল গাছ থেকে একটা তেঁতুল আমি একটু পেড়েছি, একটু খেয়ে দেখি কেমন টক লাগে। তেঁতুলটা ভাঙলে ঠিক এরকম দেখতে লাগে। এই যে, বাপরে বাপ, মনে হয় না খেতে পারবো না, আমার পক্ষে অসম্ভব। তেঁতুল খাবে?
না না, আমি তেঁতুল খেতে পারি না বাবারে, জিভে জল আসে কিন্তু কেমন একটা গালের মধ্যে শিরশির শিরশির করে তেঁতুল খেলে।
খাও, কি খুব ভালো জিনিস, খেয়ে দেখো একবার।
না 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 না, ভীষণ টক।
তুমি জানো না তুমি কি পাবো। খাবে না বলছো? ঠিক আছে, কোনো ব্যাপার না।
না, খাবো না।
অনিমেষ কিছুটা সার ছড়িয়েছিল, অন্য একটা সার, অন্য জৈব সার। আর এখানেও এইগুলো সব ওই খড় রেখে রেখে পচে যাওয়ার পরে জৈব সার, কি সুন্দর হাওয়া হচ্ছে। তো সেই জৈব সারগুলো এখন আমি এই জমিতে ছড়াবো, কারণ শীতকালীন যে সমস্ত সবজি চাষ হবে সেই সমস্ত সবজি ফলনের ক্ষেত্রে এই জৈব সার খুবই কার্যকরী। মাটিতে যে পরিমাণে উর্বর শক্তি তৈরি করবে এই জৈব সার, সেটা যখন ফলন একবার হবে দর্শক বন্ধু, আপনারা দেখবেন আর বলবেন সত্যি কি তুমি দিয়েছিলে জমিতে। তো সেই কাজটা করতে গেলে কিন্তু আমাদেরকে এখন থেকে করতে হবে। জমির মাটি তৈরির কাজ অনেকদিন ধরেই চলছে। ঘাস পরিষ্কার করা, মাটি কোপানো, সেটাকে রোদ্রে শুকানো, সার ছড়ানো, আস্তে আস্তে আমরা আবার শীতকালীন সবজির দিকে এখন এগিয়ে যাব। আর একটু নেবো বুঝলে, পরপর এরকম রাখবো, এরকম জায়গায় এরকম জায়গায় আস্তে আস্তে পরপর ছড়িয়ে দেবো। কোনো আগে রেখে নি।
পুকুরের এই পাড়ে চলে এসছে দুপুরে রান্নার জন্য কিছু কাঠ আমি উনানের পাশে তুলে নেবো, কারণ এখন যেহেতু বর্ষাকাল কেটে গিয়ে একটু শুকনো হয়ে গেছে, তাই মাচার কাঠগুলো আর নেবো না, আশপাশে যে কাঠগুলো আছে শুকনো কাঠ, এগুলোই কিন্তু আমি নিয়ে যাব।
তুমি কিন্তু মাজাল হইতে সাবধান, আমি বলে দিচ্ছি বারবার। এই জায়গাটা কি মাজাল দেখতে পাচ্ছ?
না এতে মাজাল নেই, না একটাও দেখতে পাচ্ছি না। আর এই যে জালিগুলো দেখতে পাচ্ছি, এতে উনানটা তাড়াতাড়ি ধরে ভালো।
আচ্ছা হ্যাঁ, এগুলো চট। দর্শক বন্ধু, সাথী এই জায়গায় জ্বালানি সংগ্রহ করছে। আমার একটা জিনিস চোখে পড়লো, চোখে অনেকদিন আগেই পড়েছে আমরা জানি, কিন্তু মনে হলো যে আপনাদেরকে একটু দেখিয়ে দিই। এই যে পাতাগুলো দেখতে পাচ্ছেন, এই পাতাগুলো হলো গাঁদাল পাতা, গন্ধ ভাদুলে। অনেকেই জানেন যে গাঁদাল পাতা শরীরের জন্য কি পরিমাণে উপকার বহন করে। তো সেই গাঁদাল পাতা কিন্তু আমাদের গ্রামের বহু জায়গায় দেখতে পাওয়া যায়, এখানেও দেখতে পাওয়া যাচ্ছে। গ্রাম বাংলার মাটিতে এরকম অনেক ভেষজ উদ্ভিদ, লতা পাতা লক্ষ্য করা যায়। এই গাঁদাল পাতা আমরা মাঝে মাঝেই খেয়ে থাকি। এই গাঁদাল পাতার গন্ধটা একটু তীব্র। এই প্রজাতির যে গাঁদাল পাতা, গাঁদাল পাতা আমি যতদূর শুনেছি তিন রকম প্রজাতির হয়ে থাকে। তো এটা হচ্ছে সাদা রঙের যে গাঁদাল পাতাটা হয় সেটা, আর একটা হয় কালচে, আর একটা হয় লাল কালচে। তো এটা হচ্ছে সাদা প্রকৃতির।
কাঠ নেওয়া হয়ে গেছে, এক ঝুড়া করে কাঠ নিলেই প্রায় একদিন চলে যায় ভালো রকম। হবে না দেখছি বাবা।
আর আমি একটু ধুদুল গাছের দিকে যাব, তার আগে দেখুন এই যে কয়েকদিন আগে একটু হালকা ঝোড়ো হাওয়া হয়েছিল, আমাদের পাশের এই কাকিমাদের ধানটা দেখুন অনেকটা জায়গা কিন্তু ক্ষতি হয়ে গেছে, এই যে পড়ে গেছে। এই ধান কাটতে গেলে খুব অসুবিধা হয়, তারপর ঝোড়ো হাওয়ায় শীষে বাড়ি খেলে ধান কিন্তু ঝরে যায়। তো এখন ধুদুল গাছে যাবো, কিছু ধুদুল হয়েছিল সেগুলো পাড়তে। ও মা, মা ধুদুল পাড়তে এসেছিলাম, সেই এখানকার ময়ের পাশে ঝুলে থাকা চাল কুমড়োটা পড়ে গেছে দেখছি।
গাছ ছিঁড়ে গেছে?
হ্যাঁ এই তো, এই মুখে।
কি হবে, বাড়ি নিয়ে এসো।
ও আমার যা ডাল তুলেছি এই কুমড়োটা বড়ি দেওয়া যাবে না, আরো লাগবে মা?
বাড়ি নিয়ে এসে দেখি কত বড় কুমড়ো।
আচ্ছা, আর ধুদুল গাছে দেখছি না, ভাই কি তুলেছে নাকি?
হ্যাঁ হ্যাঁ, ও তুলেছে।
ভাই তুলে নিয়েছে? আচ্ছা, তো এখন এই চাল কুমড়োটা নিয়ে মাকে দেখাবো যে ডালটা আমরা বাগান থেকে তুলেছি, ওই ডালে এই কুমড়োটা হবে না, আরো বেশি পরিমাণ ডাল লাগবে। যদি ওই ডালের মধ্যে এই কুমড়োটা হয়ে যায় তাহলে আপনাদের খুব শীঘ্রই দেখাবো বড়ি কিভাবে বানানো হয়। বাবা কি ভারী গো মা, দেখো কি বড় কুমড়োটা, অনেকটা, এই জন্য মনে হয় ভার নিতে পারিনি, গাছটা শুকিয়ে গেছে তো।
হ্যাঁ, তা ও 1 কেজি 1200 মতো ডাল লাগবে। তা তোমার ডালই তো এখনো হয়নি, এখন অনেকদিন লাগবে।
না তা ঠিক আছে, তুলতে থাকি, তারপর যেদিন হবে।
হ্যাঁ তোলা থাক, আর 1 কেজি 1200 হলে তা সেদিন বড়ি দিয়ে দেবো।
আচ্ছা, তাই এই কুমড়োটা এখন কোথায় রাখবো? একটা কুমড়ো
ওই মাছ আর ও রেখে এসে মুরগির ঘরে, মুরগির ঘরে।
ছাগল ঘরে। চাল কুমড়োটা হাতে নিয়ে এখন এসছে পুঁই শাকের মাচার ধারে। হালকা শীত পড়তে একটু একটু বিটুলি দেখা দিচ্ছে। তো এই যে মাচাটা, এটা একটু এখন ছোট হয়ে গেছে মনে হচ্ছে, তখন ঠিক ছিল, এখন যখন কচমি ছেড়ে আরো বেরোচ্ছে পুঁই শাকগুলো তখন ছোট হয়ে গেছে। তো আপনাদের শুনিয়ে রাখছি আর বিপ্লব বাবুকে বলছি কথাটা, এই দেখো এপারে একটা ওপারে একটা, দুটো আরো এরকম খুঁটি পুঁতে দেবে, ঠিক আছে? দিয়ে ওই মুরগির ঘরের গায়ের সঙ্গে বেঁধে দেবে, দিলে ওই মুখগুলো যে বেরিয়ে যাচ্ছে না ওগুলোকে ওই দিকে দেবো, দিলে আরো বেশি বেশি পুঁই শাক ছড়িয়ে যাবে, তখন অনেক বিটুলি হবে। আর সেই সঙ্গে সঙ্গে বন্ধুরা আজকের পর্বটা আপাতত এখানেই শেষ করছি, কারণ ঘড়ির কাঁটা ওদিকে চোখ রাঙিয়ে বলছে সাথী বিপ্লব এবার বন্ধুদের থেকে বিদায় নাও, সময় হয়ে গেছে। দেখা হবে আবার কোনো একটা নতুন ভিডিওতে। ততক্ষণের জন্য আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজেদের সকলের প্রতি খেয়াল রাখবেন। আর আমার সকল বয়োজ্যেষ্ঠকে জানাই প্রণাম, সমবয়সীকে জানাই অনেক অনেক ভালোবাসা, আর ছোটদেরকে আদর ও স্নেহ। সবশেষে আমি যে কথাটা বলে থাকি, সাথী বিপ্লব ব্লগের সঙ্গে সদা সর্বদা জুড়ে থাকবেন। আজ তাহলে আসি, টাটা।